বরবাদ শুধুমাত্র বাংলাদেশ নয়, পুরো বিশ্বকে এবার বরবাদ করতে চলেছে। ইটালির রোমে আমরা দেখলাম এই লেভেলের ক্রেজ, এবার রোমের পর ভেনিসে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, জাস্ট now একটা ভিডিও দিয়েছি মেহেদী হাসান হৃদয় ভাইয়া, সত্যি খুব ভালো লাগছে তার জন্য। সে অলরেডি নমিনেশন পেয়ে গেছে বেস্ট ডিরেক্টর BIFA অ্যাওয়ার্ডে, যেটা 16th of May পেশ করা হবে, এবং সেই অ্যাওয়ার্ড সেরিমনিতে নমিনেশনে বেস্ট ডিরেক্টর হিসেবে নাম চলে এসেছে মেহেদী হাসান হৃদয়ের। বিশাল ব্যাপার, বিশাল একটা মানে প্রাউড মোমেন্ট কোথাও গিয়ে। আমি সেটা নিয়েই ভিডিও করেছিলাম, তারপরেই দেখি একটা নিউজ চ্যানেল আইয়ের পক্ষ থেকে বার করা হয়েছে। চলো নিউজটা একটু পড়ে নিই কি লেখা হয়েছে চ্যানেল I অনলাইনের পক্ষ থেকে। রোমের পর ভেনিসেও হাউসফুল, বরবাদ দেখতে উপচে পড়া ভিড়। আচ্ছা, ট্যাগলাইনটা এরকমভাবে দেওয়া হয়েছে, লেখা আছে, লেখাটা পড়ছি। ইটালির রোম শহরে শাকিব খান অভিনীত বরবাদ মুক্তির পর দর্শকদের রীতিমতো জনস্রোত দেখা যায়। একই দৃশ্য দেখা গেল দেশটির ভেনিসেও। উপচে পড়া ভিড় সামলাতে হিমশিম খায় সেখানকার পরিবেশক ধামাকা বাংলা মুভিজ ইতালির পক্ষে বন্ধু মহল। বাবা, সেখানকার যে পরিবেশক ধামাকা বাংলা মুভিজ ইটালির পক্ষে বন্ধু মহল। যাই হোক, এই যারা ডিস্ট্রিবিউটর, I think পরিবেশক তো ডিস্ট্রিবিউটারই বলা হয়, তারা হিমশিম খেয়ে গেছে, ভাবো এত ক্রেজ। মঙ্গলবার রাতে ভেনিসের আইএমজি কান্দিনি থিয়েটারে প্রদর্শিত হয় বরবাদ। সেখানে দর্শকদের উপস্থিতি ছিল কানায় কানায় পরিপূর্ণ। এ বাবা, মানে মঙ্গলবার রাত্রে, অর্থাৎ ওদের ওইখানে I think মঙ্গলবার রাত চলছে, যেহেতু আমাদের এখানে সন্ধে হবে, সকাল হয়ে গেছে, মানে গতকালকের কথাই বলছে। মঙ্গলবার রাতে ভেনিসের আইএমজি কান্দিনি থিয়েটারে প্রদর্শিত হয় বরবাদ। সেখানে দর্শকদের উপস্থিতি ছিল কানায় কানায় পরিপূর্ণ। আয়োজক বন্ধু মহলের মুরাদ হাসান ভেনিস থেকে চ্যানেল I অনলাইনকে বলেন, টিকিট ছাড়া 24 ঘন্টায় হাউসফুল হয়ে যায়। ভাবো, এই হচ্ছে বাংলা সিনেমার ক্রেজ, তাও ভেনিসে। প্রচুর মানুষ এসেছে, সবাই আমাকে ধরেছে টিকিটের জন্য, কিন্তু আগে থেকেই তো হাউসফুল হয়ে যায়, এই জন্য সবাইকে টিকিট দেওয়া সম্ভব হয়নি। ভেনিসে প্রচুর সাকিবিয়ান, যে কোনো বাংলা সিনেমা এখানে মুক্তি দিতে গেলে রিভিউ দেখে নিতে হয়, কিন্তু শাকিব খানের সিনেমা নিলে হাউসফুল কনফার্ম যায়। দর্শকদের চাহিদার কারণে আগামী 4ই মে, 4th মে সন্ধ্যে 6:30টায় আরেকটি শো দিয়েছি, ওটাও হাউসফুল হয়ে যাবে। মানে কালকে I think show ছিল ভেনিসে, আগামী শো হচ্ছে 4th of May. আচ্ছা, মুরাদ হাসান বলে, প্রিয়তমার সময় অনেক দর্শক সিট না পেয়ে ফ্লোরে বসে দেখেছিল, সিট না পেয়ে ফ্লোরে অর্থাৎ সিঁড়িতে বসে দেখেছিল।
এবারও প্রায় একই অবস্থা, কিন্তু এখানে এগুলো করা যায় না। আসলে দেশে বরবাদ উন্মাদনায় প্রবাসীরাও দেখতে আগ্রহী হয়েছে, মিলানেও দেখতে চায়। সব ঠিক থাকলে ওখানেও চলবে, চালাবো। এদিকে ইতালি ছাড়াও বর্তমানে যুক্তরাষ্ট্র ও কানাডাতেও চলছে বরবাদ। সেখানকার দর্শকরাও সাকিবের এই ছবিটি দেখে মুগ্ধ হচ্ছেন। দর্শক চাপে শো বাড়ানো হচ্ছে। চলতি এপ্রিলে Borbaad Australia, New Zealand, Malaysia, Denmark, Malaysia ও মধ্যপ্রাচ্যে মুক্তি দেওয়া হবে। আগামী চলতি এপ্রিলে বলছে Borbaad Australia, New Zealand confirm, Malaysia, Denmark এবং মধ্যপ্রাচ্যে কিন্তু মুক্তি দিতে চলেছে এই মাসে। আর পরের মাসে ইন্ডিয়াতে মুক্তি দিচ্ছে, শারিন ম্যাম বলে দিয়েছে। ঈদে মুক্তি 24তম দিনে এসেও দেশে রমরমা চলছে বরবাদ। সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্সে সর্বোচ্চ শো নিয়ে চলছে। মুক্তির 20 দিনে 50 কোটি 82 লাখ টাকার গ্রস কালেকশন হয়েছে এই ছবিটি, জানিয়েছে এর প্রযোজনা প্রতিষ্ঠান রেল এনার্জি প্রোডাকশন। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিতে শাকিব খানের নায়িকা ইধিকা পাল, আরও রয়েছেন মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, যিশু সেনগুপ্ত, মানব সাজদে প্রমুখ। তো বুঝতেই পারলে ভেনিসের দুরন্ত রেসপন্স, রোমের মানে ইটালির রোমে ভালো রকম রেসপন্স, তারপরে যদি কোনো রেসপন্স ভালো হয়ে থাকে হাউসফুল, এটা হচ্ছে ভেনিসে। ভাই সিট পায়নি লোকেরা, হাউসফুল, তাও কোনো আপত্তি নেই ভাই, ফ্লোরে বসে বসে দেখছে, সিঁড়িতে বসে বসে দেখছে, এটাই হচ্ছে ক্রেজ। বাংলা ছবি এলে সেখানে রিভিউ নিয়ে দেখতে হয়, সেই জায়গায় মেগাস্টারের ছবি এলে সাকিবিয়ান তো ভরপুর, একেবারেই হাউসফুল। আগামী 4th মে, 4ই মে কিন্তু আবারও একটা শো দেওয়া হবে। আগামী শো 4ই মে, সেদিনও I think ticket book হয়ে যাবে, তেমনটাই কিন্তু হলের যিনি আর কি কর্তৃপক্ষ দেখাশোনা করছেন তিনি সেই কথাটা বলেছেন। দারুণ বিষয় ভাই, বাংলা সিনেমা ভাই বিশ্ব দরবারে, এবং বাংলাদেশ নয় সারা বিশ্বে বরবাদ করে দেবে, বরবাদ বরবাদ করে দিয়েছে। তুমি দেখো না হাউসফুল, মানে পর পর সব হাউসফুল। মেগাস্টার খুব খুশি হবে এই কথাটা শুনে, খুব মানে খুশি পাবেন। আগের দিন প্রিমিয়ারও কথাটা বলছেন যে রোমের ইটালির রোমে এরকম রেসপন্স, তিনি ভেবেছিলেন মধুমিতা সিনেমা হল, তারপর লেখাটা পড়ে দেখে যে ইটালির রোমের কথা বলা হচ্ছে। তো মানে দারুণ ব্যাপার, দারুণ খুশির খবর যে আজকে বাংলা সিনেমা বিশ্ব দরবারে এবং মেগাস্টারের ছবি সবাই দেখার জন্য হাহাকার করছে, টিকিট সব সোল্ড আউট, হাউসফুল রীতিমতো। এটাই হচ্ছে ক্রেজ। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, take care and good bye.